জেন মানে ভালো আছি, মুমতাজ মানে ভালো আছি। আনা রো গোরফা, রো মানে যাওয়া, গোরফা মানে বাড়ি, মানে আমি বাড়ি যাব। বাস আনা রাতিব মাফি কয়েস। অবশ্যই ভাই আমি আপনার সাথে লাইভে একটা শো করব ইনশাআল্লাহ। আমি জানি আপনি ভালো আরবী জানেন। সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে আরবী বিষয় নিয়ে। আমি এটা নিয়ে আগেও একটা ভিডিও বানাইছি, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইছি আপনাদের সবার। তো আমার আগের ভিডিওতে আমি যে কয়টা আরবী নিয়ে ধারণা দিছি, আমার মনে হয়েছে যে না, এর থেকে প্রাথমিক যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে একটু আইডিয়া দেওয়া দরকার, যার কারণে আমার আজকের এই ভিডিওটা। আমার ভিডিওর নিচে যে কমেন্ট করছেন উনি হচ্ছে আলিফ শিকদার। উনি কমেন্ট করছে যে আমার 1 বছরের আকামা আছে কিন্তু আমার বেতন কম, এটা আপনি আপনার মুদিরকে কিভাবে বলবেন? আপনি আরবিতে শর্টকাটে যদি সুন্দর মতো বলতে চান তাহলে বলবেন যে মুদির আনাফি ওয়াহিদ সানা ইকামা বাস আনা রাতিব মাফি কয়েস আনা ইকদার রাতিব জিয়াদা, এভাবে বলতে পারেন। বা এটাও বলতে পারেন যে মুদির আনা রাতিব মাফি কয়েস আনাফি ইকামা ওয়াহিদ সানা ইকদার শুয়াইয়া জিয়াদা জিব ইনতা রাতিব, এভাবেও বলতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে তহিদুল ইসলাম যে কমেন্টটা করছেন যে আপনি যার থেকে ইন্টারভিউ নিছেন তার থেকে মাইক্রোফোন নেন নাই কেন? Thank you ভাই, আপনি ভালো একটা প্রশ্ন করছেন। তো উনার যখন সময় শেষ হয়ে গেছে, আমি ভিডিওর ইন্ট্রো দেওয়া পর্যন্ত উনি পাশে দাঁড়িয়েছিল। তারপর যখন আমার ভিডিও করা শেষ উনি আমার মাইক্রোফোন দিয়ে চলে গেছে। তারপর উনি আরেকটা কমেন্ট করছে যে আমি আপনার ভিডিওতে পার্টিসিপেট করতে চাই, যদি আমি প্রশ্নের আনসার দিতে পারি তাহলে কি আমার টাকাটা কি আল রাজি ব্যাংকে দেওয়া যাবে? অবশ্যই ভাই, আমি আপনার সাথে লাইভে একটা শো করব ইনশাআল্লাহ। আমি জানি আপনি ভালো আরবী জানেন, আপনি অনেকদিন ধরে সৌদি আরবে আছেন, আগেও ছিলেন। তো thank you comment করার জন্য। আর এখন যে বিষয়গুলো আমি আপনাদেরকে ধারণা দিব, সৌদি আরবে আপনি যদি থাকেন এই বিষয়গুলো জানা দরকার। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। সৌদি আরবে সর্বপ্রথম যে ছোট প্রাথমিক শব্দগুলো আছে, যেগুলো হচ্ছে যেমন আপনার সাথে যদি কারোর সাথে দেখা হয় সে আপনাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম কেফাল হাল, মানে কেমন আছেন। তো এটার অ্যান্সার আপনি দিবেন আলহামদুলিল্লাহ কয়েস, মানে আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার বিপরীতে দেওয়া যায় জেন মানে ভালো আছি, মুমতাজ মানে ভালো আছি, মিয়া মিয়া আরো ভালো আছি। তো এগুলো অনেক শর্ট শর্ট বিষয়, যেমন এগুলো আপনার, যেমন আপনাকে যদি কেউ বলে ধন্যবাদ, ধন্যবাদ যদি আরবিতে বলে তাহলে বলবো হচ্ছে শুক্রান, শুক্রান হচ্ছে ধন্যবাদ। আর আপনি এটার অ্যান্সারে কি দিতে পারবেন? আফওয়ান, আফওয়ান। যদি আপনাকে কেউ শুক্রান বলে তাহলে আপনি বলবেন আফওয়ান। বিশেষ করে যদি আপনি কোনো কফি শপে বা কোনো জায়গায় কাজ করেন, আপনি যদি কাউকে খাবার দিয়ে আসেন বা কাউকে তলব বলতে কিন্তু অর্ডারকে তলব বুঝায়, যদি আপনি কাউকে তলব দেন তাহলে সে আপনাকে লাজিম শুক্রান বলবে। শুক্রান মানে হচ্ছে ধন্যবাদ। আপনিও তাকে তার অ্যান্সার দিয়ে দিবেন আফওয়ান, ঠিক আছে। এটা দিলে সৌদিরা অনেক খুশি হয়। আর সৌদি আরবে আপনি শুক্রান প্রতিটা পদে পদে জানবেন। যারা রেস্টুরেন্টে কাজ করেন তারা তো জানেনই প্রত্যেকটা সেক্টরের মধ্যে এই ভাষাটা সবচেয়ে বেশি ইউজ হয়। আপনাকে শুক্রান বলবেই, আর আপনি এটা অ্যান্সারে বলবেন আফওয়ান। আমি মূলত চেষ্টা করবো যে কম সময়ের ভিতরে আপনাদেরকে ভালো কিছু আরবী ধারণা দেওয়ার জন্য। যেমন কি গোরফা, গোরফা মানে হচ্ছে বাড়ি।
মনে করেন আমি কাউকে বলবো যে আমি বাড়ি যাব, আনারো গোরফা, আনা রো গোরফা, রো মানে যাওয়া, গোরফা মানে বাড়ি, মানে আমি বাড়ি যাব, আনারো গোরফা। শিজ্ঞা, শিজ্ঞা বলতো কিন্তু বাড়ি বুঝায় বা ঘর বুঝায়, গোরফা বলতো কিন্তু ঘর বোঝায়। তো এখানে অনেকগুলো ভাষা আছে যেগুলা ওকে, ওকে কথাটা কিন্তু অনেকভাবে বলা যায়, যেমন তাইয়েব, তামাম, তামাম তাইয়েব, এটা কিন্তু ওকে বোঝা যায়, ঠিক আছে নি? আরো কিছু ভাষা আছে যেগুলো বিভিন্ন ভাষায় বলা যায়, যেমন কি আমাদের বাংলাদেশের 64 জেলায় 64 রকম একটু তফাৎ আছে ভাষায়, তেমন কি এখানেও। যেমন ওয়াদ্দি মানে, ওয়াদ্দি মানে যেমন কি ধরেন না জুবালা, ওয়াদ্দি জুবালা, জুবালা ফালাও, এরমি জুবালা, জুবালা ফালাও, সেম সেম। যেমন কি আরেকটা আছে এমসি, আনা এমসি, আমি চলে যাই, আনা এমসি, আমি চলে যাই। এগুলো বিভিন্ন ধরনের ভাষা আছে যেগুলা এক একটা এক এক ভাবে বলা হয়, এক এক ভাষার সাথে যোগ করে। যেমন কি আমি চলে যাব হসপিটাল, আনা রো মোস্তাশফা। হসপিটাল অর্থ হচ্ছে মোস্তাশফা, মানে আরবিতে হচ্ছে মোস্তাশফা, বাংলাতে হচ্ছে হসপিটাল। বেতন আরবি হচ্ছে রাতিব। মনে করেন যে আপনি বলবেন যে আপনার বেতন আসে না, আপনি বলবেন যে মাইজি রাতিব, আনা মাইজি রাতিব, মাইজি মানে আসে নাই, রাতিব মানে হচ্ছে বেতন। আর এখানে যদি মনে করেন যে আপনার বলবেন যে আমার বেতন ভালো না, আনা রাতিব মাফি কয়েস, আনা রাতিব মাফি কয়েস। আরেকভাবে বলা যায় আনা রাতিব মাফি কাফি। আপনি যদি পেট্রোল পাম্পে আসেন, এখানে সবকিছু রেট লেখা থাকে, তারপর যদি আপনি জিজ্ঞেস করেন যে মানে কত টাকা, যেমন কি how much, ইংলিশে যদি বলে how much, বাংলাতে হচ্ছে কত টাকা, তাহলে আপনি আরবিতে বলবেন হচ্ছে কাম ফুলুস, কাম ফুলুস, কাম মানে কত, ফুলুস মানে টাকা। আরবিতে টাকাকে কিন্তু ফুলুস বলা হয়, ঠিক আছে? রাতিবকে, স্যালারিকে রাতিব বলা হয়, আর ফুলুসকে বাংলাতে বলা হয় টাকা। পেট্রোল পাম্পে যারা কাজ করবেন তাদের একটা বিষয় আছে, যেমন আপনি যদি এখানে গাড়ি এসে ব্রেক করবে, আপনাকে বলবে, মনে করেন যে 20 রিয়াল যদি বলে, তাহলে বলবে এশরিন রিয়াল। হ্যাঁ, এশরিন রিয়াল, এশরিনের আরবি হচ্ছে 20। তো আপনি জিজ্ঞেস করবেন যে কামপুলুস আব্বি, আব্বি মানে দেওয়া, আব্বি মানে দেওয়া, আর কামপুলুস মানে কত টাকা। তো আপনি যদি জিজ্ঞেস করেন কামপুলুস আব্বি মুদির, তো সে আপনাকে আরবিতে বলবে যে কত রিয়াল। মনে করেন যে আপনার 20 রিয়াল হইতে পারে, 50 রিয়াল হইতে পারে। 50কে আরবিতে বলা হয় খামসিন, খামসিন বলা হয় 50কে আরবিতে। আর 20কে আরবিতে বলা হয় এশরিন, 30কে আরবিতে বলা হয় তালাতিন, 40কে আরবিতে বলা হয় আরবাইন। তো এরকম বলবে। আপনি যদি এসব লাইনে নতুন হয়ে থাকেন, কাজ করে থাকেন, তাহলে আপনি এটা প্রশ্ন করতে হবে যে কামপুলুস আব্বি। যদি ফুল হয় তাহলে বলবে ফুল আব্বি। আব্বি মানে দেওয়া, আর ফুল মানে এটা তো ইংলিশ শব্দ, এটা সবাই জানে, মানে পুরো করে দেওয়া। এই হচ্ছে আজকের ভিডিও। সবসময় আমি চেষ্টা করব যে আরবি নিয়ে কিছু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে। যারা নতুন আছেন আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।